Coxs Bazar বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন সমুদ্র সৈকত। তার পাশাপাশি এটা কিন্তু দেশের সবথেকে জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। শুধুমাত্র ঘোরাঘুরির জন্যই নয়, রকমারি খাবার দাবারের জন্য কিন্তু কক্সবাজার ভালোই বিখ্যাত। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বিচের আশেপাশে আমরা কি কি খেলাম আর কি কি করলাম।
আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার কুইক ফ্রাই, আর এখানে কিন্তু আমরা হাফ কেজি নিছি। বিসমিল্লাহ। আমি বুঝতেছি না আসলে কিসের জন্য এতটা hype. Hey hello what's up guys, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম 5 মিনিটস রিয়াদ। আপনারা দেখছেন The Riyad YouTube channel. তো গাইস অনেক বেশি ভিড়, বুঝতে পারতেছেন আমরা কোথায় আছি। আমরা এখন অবস্থান করতেছি, এটা হলো সুগন্ধা বিচে। আর সুগন্ধা বিচের যাইতেই হাতের ডান সাইডে বাম সাইডে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের দোকান। আর আমরা বেসিক্যালি এখন বিচের আশপাশে কি কি খাবার আছে সেগুলো ট্রাই করবো আর আপনাদের কাছে সবকিছু শেয়ার করবো। তো চলেন গাইস শুরু করি। সুগন্ধা বিচ, এখানে যে দুইজন কপত কপতি যুগল, আনারস, তারপরে শসা, গাজর এগুলা মাখায় বিক্রি করতেছে। এই যে এই আনারসটা আমরা নিলাম 80 টাকা দিয়ে, আর এটা মাখায় দিবে।
ভাইরাল হবে না আঙ্কেল।
আপনার কাছে সবাই খাইতে আসে,
তাহলে আমরা
যেভাবে ভালো হয় সেভাবে দেন।
ছোট বাচ্চারা এত জাল খাইতে পারবে না।
তাকে এখনো বিয়ে করিনি, এই বয়সে যদি ঝাল খাইতে না পারি তাহলে কি করবো? এটা হলো আনারস মাখানো। সুগন্ধা বিচে ছোট ভাই ভেলপুরি বানায় বিক্রি করে। কয় পিস কত টাকা?
5 পিস 30 টাকা।
5 পিস 30 টাকা। হ্যাঁ ভাইয়া,
আরেকটা কি
ছোট ভাই প্রতিদিন এখানে বসো।
হ্যাঁ, হ্যাঁ,
এটা দাও তো। না নেব না।
নিন।
বিচের পাড়ে ভেলপুরি, ওই যে বিচ, এই যে ভেলপুরি, জাস্ট মাথাটা নষ্ট। এটা নতুন জিনিস দেখতে পাইলাম, 20 টাকা করে না ভাই, তো কাটতে পারতেছে না।
কত করে ভাই এটা? নাম কি এটার? হ্যাঁ, গুল পাতার গুলফল।
গুল পাতার গুল ফল। এটা কাইন্ড অফ ওই যে আমরা খাই তালের কি যেন, সেম জিনিস, সেম থিং। 20 টাকা।
900 টাকা, 80 টাকা করে দাও। কয়টা নেবেন? কয়টা নিবা? গাছ করতেছে কালে টাকা নোয়া জীবিত টাকা 800 দিই।
কত পিস এগুলা?
এগুলো আপনার জাল ফ্রাই গেলে আপনার এক মধ্যে 120 টাকা, বেসন ফ্রাই গেলে আপনার কত বাইরে দিব আর কি আপনারে? কাঁচা খাবেন? ওইটা নেবেন, ওইখানে বসতে পারবেন। আর কিনে এটা আর কিনে।
দেন 20 টাকা দেন। কেমন হচ্ছে ভাইয়া? ভালোই তো। 2টা বাজে কল দিল,
তো গাইজ আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার কুইড ফ্রাই, আর এখানে কিন্তু আমরা হাফ কেজি নিছি, হাফ কেজি দুইটা মিলে দেখাই। কোয়ান্টিটি দেখেন কতটা কম হয়েছে, কারণ ওই
ওখানে 5টা বেশি হয়েছে, 5টা নিয়ে নেন এখান থেকে।
কি
ওখানে 5টা বেশি হয়েছে। না না না,
বেশি হয়েছে না, তাহলে এটা আমার। না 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 bro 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 bro, না না না, ভাগ কম বেশি হয়ে গেছে।
এই যে না না, ভাগ ভাগ ভাগ, না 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 না, এই ছাড়ো ছাড়ো, এই তো পড়ে গেল। যা যা যা, মারামারি করতেছে রিয়াদ।
আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে এক পোয়া আছে, ওখানে এক পোয়া আছে।
ছি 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 ছি।
তো এখন আমরা এটা ট্রাই করে দেখাচ্ছি, এমনি এমনি নর্মালি ট্রাই করি, আর তারপরে
আমাদেরকে দিচ্ছে না।
এর বাইরে একটা মশলা আছে, চাট মশলা, এত জোস, সেরা। বাসিদা এখন কাঁকড়া খাবে।
তো গাইস আমার হাতে কাঁকড়া, এগুলো কিন্তু মনস্টারের পা না, এগুলো হচ্ছে কাঁকড়ার পা। এই যে সাইজ গুলা দেখো, আমাদের কাঁকড়ার যে সাইজটা হিউজ সাইজ।
হিউজ
এই যে এই কাঁকড়ার হচ্ছে ভিতরকার যে ইয়াগুলো আছে, একদম কাঁকড়া অস্থির। এটার সাথে আমরা আরেকটা পরোটা নিতে পারি, কি রিয়াদ?
ক্র্যাব, এটা মাসালা না, ক্র্যাব ফ্রাই।
ঝাল ফ্রাই।
খাও, এমনি খাও।
ওকে ট্রাই করি আমরা। সব গরম গরম, প্রচুর গরম। বিসমিল্লাহ।
মাংসটা দেখেন
হিউজ মাংস,
কেমন।
মজা।
কাস্টমাররা দেখা এক ভাই। এটা হলো বিনি পিঠা, 20 টাকা করে। চিনি দিয়ে দিল একটু, বিচের পাড়ে। এটা কি পাটি সাপড়া না? আমার কাছে মনে হচ্ছে ছিটানো পিঠা আছে।
চিতাই পিঠা মজা আছে।
এটা ভালো,
এটাই ভালো।
এখানে বানাচ্ছে। কেমন?
আমি ধরেন আরেকটা নিয়ে নিন,
তো গাইজ এটা হলো আনারকলি, আর এটা হলো কক্সবাজারের ফেমাস ফ্রুট।
তারপর তাহলে আপনারা আরেকশো মিলাই দিলে হবে আমাকে। এটা দিয়ান।
আমি বুঝতেছি না আসলে কিসের জন্য এতটা হাইপ। এটা হলো মানে জাম্বুরা যেটারে বলে, ওইটা মাখাইলে যেমন হয় ঠিক সেম সেম টেস্ট। আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন অবস্থান করতেছি কক্সবাজারের, এটা হলো সুগন্ধা বিচে। আর সুগন্ধা বিচে কিন্তু রাস্তার পাশ দিয়ে বেশ অনেকগুলো খাবারের স্ট্রিট ফুডের দোকানগুলো বসে। স্ট্রিট ফুড বলতে এখানে ফুল মিল খাওয়ার মতো দোকানপাটি বসে। যেমন আপনারা চাইলে সকালে নাস্তা করতে পারেন, চাইলে আপনারা দুপুরে লাঞ্চ করতে পারেন, চাইলে আপনারা রাতে ডিনার পর্যন্ত করতে পারেন। আর এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে খুবই ভালো মানের খাবার পাওয়া যায়। আমি বলতেছি না খুব বেশি ফ্রেশ তা না, একটু ধরেন যে অল্প বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনি খাইতে চাচ্ছেন, ফুল পেট ভর্তি খাওয়ার, তাও আনলিমিটেড, তখন আপনার জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে। তো গাইজ আমরা এখন এখান থেকে আমরা বেশ অনেকগুলো দোকান আছে, সবগুলো দোকানের মধ্যে থেকে আমরা এই দোকান থেকে আমরা একটা প্যাকেজ দিচ্ছি, সেই প্যাকেজে থাকতেছে আনলিমিটেড খিচুড়ি, তার সাথে থাকতেছে দুই পিস মাংস, আর সাথে হলো একটা করে ডিম। তো গাইজ, রাজুদার বক্তব্যটার কথা মনে পড়ে যাচ্ছে, এক প্লেটে আনলিমিটেড খিচুড়ি, সাথে একটা ডিম সিদ্ধ, সাথে আনলিমিটেড দুই পিস মুরগির মাংস, মাত্র 100 টাকা। ওর সাথে ভর্তাও আছে, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, 100।
হ্যাঁ, তো এটা
যেই টাকায় ঢাকা যাওয়ার বাসের টিকিট হবে না।
যে টাকায় ঢাকা যাওয়া, ঢাকা থেকে আসা পসিবলই না কক্সবাজারে। তো সেটা আমাদের বড় কথা না, খাবার কেমন সেটা টেস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এইটা হলো আমাদের খাবার, আর আমাদের খাবারটা আসলে কেমন হয়েছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে খিচুড়ি, গরম গরম ভাপ ওটা খিচুড়ি আছে, সাথে দুই পিস মোটামুটি চলনসই মুরগির মাংস আর পেঁয়াজের ভর্তা। তো বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজের ভর্তা দিয়ে খাইলাম। এবার মুরগির পিসটা নেই, মানে আর কি পেট ভরে খাওয়ার মতো জিনিস, কিন্তু আহামরি যে টেস্ট তা কিন্তু না। ধরেন কক্সবাজারে ঘুরতে আসতেন, বাজেট ফুরায় গেছে, কিন্তু আপনাদেরকে এখন খাইতেই তো হবে, মাস্ট বি, তখন খাওয়ার জন্য এটা আর কি।